প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়ে জুড়াবো প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম ঘুমের ঘরে গো। আমি কি দেখিলাম ঘুমের ঘরে, কি দেখিলাম ঘুম শান্ত হয় না আমার প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান। আমায় কি যেন গো গেল বলে, সুখ শান্তি তোর নিল রে রে। আমি কে যেন গো গেল বলে, সুখ শান্তি তোর নিল কেড়ে রে। ওরে সুখ শান্তি তোর নিল কেড়ে, সুখ শান্তি তোর নিল, লিখে নিল রাজু খান, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়ে রব প্রাণ আমার সুখের নিশি হলো অবসান।
ও মা, ভিখারিনী দেখছি একেবারে রাজরানী সেজে সিংহাসনে বসে আছে। নেমে পড়, নেমে পড়। হ্যালো হ্যালো, কি হলো? কথা কি কানে যাচ্ছে না? নেমে পড়, নেমে পড় বলছি, নেমে পড় সিংহাসন ধরে।
একই দিদি, তুমি আসতে না আসতেই আমার সঙ্গে অমন ব্যবহার কেন করছো দিদি? আমি বড়, আমি এসেছি আগে, আর তুমি এসেছো পরে, তাই তো তোমার চাইতে এই সিংহাসনের অধিকার আমার বেশি।
আহা গো, আমি বড়, আমার অধিকার বেশি। এই এই, তুই কি জানিস তোকে আগে কেন বিবাহ করেছে?
কেন?
আমার একটা পদসেবিকা দাসীর প্রয়োজন ছিল বলে তোকে আগে শাদি করে এই রাজমহলে নিয়ে এসেছে, তা কি তোর জানা ছিল না? এই ফকুনির বাচ্চা, তোর কি স্মরণ নেই আমাকে শাদি করার পূর্বে তোর সেই বৃদ্ধ মহারাজ আমাকে এই রাজ্যখানা উইল করে নিয়ে এসেছে? তাই তো বলছি আমার সিংহাসন থেকে নেমে পড়, নেমে পড়।
আমি নামবো না।
নামবি না, নামবি না।
না বলছি তো নামবো না। না।
ঠিক আছে, তোকে যে কিভাবে নামাতে হয় তাই মিনা কুমারী ভালো করে জানা আছে। নেমে পড়, নেমে পড়, নেমে পড়, নেমে পড়, নেমে পড়, নেমে পড়,
আহ আহ
নেমে পড়,
আহ
নেমে পড় বলছি,
মেরো না,
নেমে পড়। এই আলো, নেমে পড় বল।
না।
নেমে পড় বলছি।
মেরো না, মেরো না, হো গো আমার দিদি গো।